বাড়ির লিগা। তো হ্যাঁ, যে গ্যাঙ্গের সামনে দাঁড়িয়ে দিছিল, দাঁড়ানো দাঁড়ানো আমি আর চিনি না সেই ছেলেটারে। তো আমি বালু টানতেছি, চার বস্তা বালু টানার পরে ফট করে দিয়ে কাণ্ড করে লিয়ে পড়েছে। আমি আর জিজ্ঞেস করলাম, হ্যাঁ কি আমি আমি জিজ্ঞেস করলাম কি রে কি নেস?
কি তা আনতেছে কান্ত কইরা?
কয় নিপুল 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 করে সে হ্যাঁ আয় বললো দিকে। আমি যাই দিক গ্রিপটি নেই। আমি আবার সঙ্গে সঙ্গে দিকে আসলাম, আয় এসে দিয়ে দিই বাস জিঙ্গেলাম এই ছেলেটা বাড়ি কই, এমুক ছেলেটা টাইপের মতন চেহারা, ক এমুকের নাতি, এই নাতি কার নাতি যেটা চিনি না আমি।
কান্নাতে
তাহলে আর বোঝা জিনিস বলে বাড়িতে দিয়ে দিই হ্যাঁ গ্রিপটি জানা। হ্যাঁ তাহলে আমি কই হ্যাঁ কোন আনছি গ্রিপটি, এর বোঝা খুঁজে আর বোঝা পাইছি গ্রিপটি এর বাড়ির থেকে।
মানে এর বাড়ি থেকেই পাইছেন? হ্যাঁ, নাম টাম জানছেন না কিছু?
না, নাম চিনি না আমি ছেলেটা,
মানে কি সে কি আপনার এলাকার ওই নাকি অন্য এলাকা?
না না অন্য এলাকার, এখানে আত্মীয় ওর বাড়ি খায়,
মানে এখানে আইছে নাকি থাকে? কতদিন যাবত থাকে জানেন না কিছু?
এটা আমি কইতে পারি না।
তো এই যে যে ইলেকট্রিকের যে ক্লিপ গুলা নিতেছে চুরি কইরা, এতে করে তাহলে আমার কিরকম সমস্যা হইতাছে মানুষজনের?
হ্যাঁ ওমা অনেক সমস্যা হইতেছে মানুষের কাজকর্মের লিগা, বাড়ি ঘরের লিগা, ফ্রিজ নষ্ট হয়ে যাচ্ছে, এমনকি আটটা ফট করে খুললে
তো এখন কি পুলিশ আয়া নিয়ে গেছে তারে?
ও পুলিশে ওখানে লিয়ে গেছে।
গতকালকে থেকে আমাদের ট্রান্সফরমারের গ্রিপ পাওয়া যায় না। যে স্টাফের আমরা পাবলিক আইয়ে ফোন করে যে কারেন্ট নেই। আমরা কালকে গিয়ে দেখি তিনটে স্বাধীন থানা সাবস্টেশনে চারটে গ্রিপ নাই। আমরা বললাম কে নিল, তারপর আমরা খোঁজাখুঁজি করলাম, আমরা স্টাফের খোঁজাখুঁজি করলাম, তারপর আমরা যে কন্ডাক্টর কাজ করে আমরা সবাই নিজেরাও দেখলাম কি আমরা কেউ জানি না। তারপর আমরা ওগুলো ডাইরেক্ট করে দেওয়া হয়েছে সেম। আমরা তারপর ওসি সাহেবরও জানাইলাম যে আমাদের এই সমস্যা হইতেছে, আমাদের গ্রিপ পাওয়া যাইতেছে না, ট্রান্সফার করে। তারপর স্যার করছে, স্যার আমরা দেখতেছি। এবার আজকে সকালবেলা পাবলিকের সহযোগিতায় এখানেও গ্রিপ নিচে কারেন্ট নাই, তারপর পাবলিক ধরছে, ধইরা পুলিশের কাছে সদার্পণ করছে।
কোন এলাকা থেকে?
এটা এটা দশমীঘাট রাজনগর।
আচ্ছা, যারে ধরছে তার নাম কি?
শুনছি পরিতোষ দেবনাথ নাকি বিশালগড় বাড়ি।
আচ্ছা, এখানে মানে কিভাবে
এইখানে বলে কি আত্মীয় আছে নাকি ওনার, ওনার দিদা না কে জানি আছে আর কি।
এই বাড়িতেই থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখন কি আপনারা মানে পুলিশ কি ওকে গ্রেপ্তার করেছে?
হ্যাঁ গ্রেপ্তার করে নিয়ে গেছে। আমরা রিটার্ন কমপ্লেন দিয়ে দেবো একটু করে থানাতে।
আচ্ছা।
হ্যাঁ, ফুটেজ পাঠানো হয়েছে, একটু রিটার্ন দিয়ে দেবো থানাতে।
রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, এখানে উন্নত মানের এবং যত্ন সহকারে সকল প্রকার বাইক, স্কুটি সার্ভিসিং, রিপেয়ারিং এবং ফোম ওয়াশ করা হয়। তাই আজই যোগাযোগ করুন রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের সাথে। আমাদের ঠিকানা আগরতলা পূর্ব থানার পেছনে, মহানাম যজ্ঞ আশ্রম সংলগ্ন। যোগাযোগ করুন শান্ত আচার্য nine six one five two one zero five seven five অথবা eight nine seven four three four three three eight eight নম্বরে।
শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, চমক ভরা ধনতেরাস দশই অক্টোবর থেকে বাইশে অক্টোবর পর্যন্ত।
খুশির রোশনাইতে সানন্দ আহ্বানে সম্পদ ও ঐশ্বর্যের দেবী পা রাখুক আপনার ঘরে।
পাঁচশো পঁচিশ টাকা ছাড়।
প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায় একশো পার্সেন্ট ছাড় হীরের গয়নার মজুরিতে, নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়, মেগা ড্র পাঁচটি স্কুটি। পাশাপাশি আছে সোনায় সোহাগা গয়না কেনার বিশেষ ডিসকাউন্ট স্কিম। পুরনো সোনার বদলে নতুন গয়না, একেবারে সহজসাধ্য দামে চোখ ধাঁধানো হীরের গয়নার সম্ভার। জিএসআই আইজিআই পরীক্ষিত গ্রহরত্ন। যে কোনো দোকান থেকে কেনা হলমার্ক গয়নার পরিবর্তে একশো পার্সেন্ট সোনার মূল্যে নতুন গয়না। Glitteria, everyday diamonds for you. Exclusive jewellery collections from across India. এছাড়া তো আছেই ত্রিপুরার সবচেয়ে বৈচিত্র্যময় গয়নার সম্ভার এবং দ্রুততম customised order delivery. Shyam Sundar Company Jewellers, চমক ভরা ধনতেরাস, দশ থেকে বাইশে অক্টোবর পর্যন্ত। সবার সাদর আমন্ত্রণ। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা। আমরা প্রতিদিনই খোলা আছি।